আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই রাত্রির একটার সময় আপনাদের কাছে আসার একটাই কারণ, সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ খবর হয়েছে। খবরটা হচ্ছে ইন্ডিয়া, ভারত বাংলাদেশ থেকে রাষ্ট্রদূতকে ছাড়া তাদের ফ্যামিলি এবং অন্যান্য মেম্বার যারা রয়েছে এবং অন্যান্য পোস্টে যারা কাজ করে তাদেরকে ইমিডিয়েটলি আজ রাতের মধ্যে ফিরে আসতে বলা হয়েছে। তার জন্য একটা স্পেশাল ফ্লাইট ঢাকা বিমানবন্দরে পাঠিয়ে দেওয়া হয়েছে। হিন্দু এই খবরটা করেছে, India withdraw families dependents of diplomats and officials from all mission in Bangladesh. Sources said the evacuation, evacuation was carried out given the security situation as a precaution measure. January বিশ দু হাজার ছাব্বিশ এগারোটা তেরো পিএম। হিন্দু এই খবরটা করেছে। এই খবরটা আমার চোখে পড়া মাত্র আমি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে এসেছি। এখন এই শুধু স্কেলিটন স্টাফ যারা, যেমন রাষ্ট্রদূত এবং তার যে কয়েকজন সীমিত কর্মচারী, তারা আপাতত থেকে যাচ্ছেন, কখন ফিরে আসবেন কিছু বলা যায় না। এখন এই যে রাতারাতি ফিরে আসার ব্যাপারটা, এখান থেকে অলরেডি একটা ফ্লাইটকে পাঠিয়ে দেওয়া, ঢাকা বিমানবন্দরে সেই ফ্লাইট নেমে গেছে। এখন কূটনীতিকদের বাড়ির লোকেরা সমস্ত জিনিসপত্র গোছাচ্ছে, এখন যা আছে সঙ্গে নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাও, কারণ ভারত সরকারের এটা হচ্ছে কড়া নির্দেশ, একে উপেক্ষা করা যাবে না, সিকিউরিটি চ্যালেঞ্জ আছে। এখন সিকিউরিটি চ্যালেঞ্জ বলতে কি চ্যালেঞ্জ সেটা আমরা জানি না, তবে ইভ্যাকুয়েশন বলা হচ্ছে। ইভ্যাকুয়েশন যখন বলা হচ্ছে তখন এর মধ্যে কিন্তু কোনো গভীর বিষয় লুকিয়ে আছে। এখন সেই গভীর বিষয়টা কি সেটা আমরা আমি এখন বলতে পারবো না, এত রাত্রে কাউকে ফোন করে খবর টবর নেওয়াও যাবে না। আমি জাস্ট হেডলাইনটুকু আপনাদের দেখিয়ে দিলাম যে এই হচ্ছে ব্যাপার। তাহলে আমি বলেছিলাম ভোটের আগে একটা বড় কিছু হওয়ার একটা সম্ভাবনা আছে। তাহলে ভারত কি কোন রকম অ্যাকশন নিতে চলেছে আমি বলতে পারবো না, আমার আমার আমি জ্ঞাতার্থে আমি জানি না। তবে পরিস্থিতি যে খারাপের দিকে যাচ্ছে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। পাকিস্তানের কিন্তু বন্ধ করার আগে কিন্তু এরম হয়েছিল, একই জিনিস হয়েছিল। তো আজকে আবার আপনাদের ব্রিটিশ হাই কমিশনার তিনি আবার আমাদের ভারতবর্ষে এসছেন।
তিনি এসে ভারতবর্ষের সরকারের সঙ্গে কারোর সঙ্গে কথা টথা বলেননি। তার একটা কি গোলটেবিল বৈঠক বৈঠক আছে শুনেছি, তো সেখানে কি হবে না হবে সে ব্যাপারেও আমার কাছে আমার কাছে এই রাত্রিবেলা কোনো খবর এখনো পাইনি। তবে তিনি দিল্লি পৌঁছেছেন এই খবরটুকু আমি পেয়েছি। ভেতরে কিছু একটা ঘোট পাকাচ্ছে এবং সেটা কি সেটা আমি বলতে পারবো না, সেটা কালকে সকালবেলা এই জিনিসটা পরিষ্কার হবে। কিন্তু রাত্রিবেলা আপনাদের কাছে এই খবরটা পৌঁছে দেওয়ার জন্য আমি ঝটপট এসে গেলাম।
আসসালামু আলাইকুম। আগামী বারোই ফেব্রুয়ারি যেই নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই নির্বাচনে তো আর আওয়ামিলীগ নেই, আওয়ামিলীগ তো নিষিদ্ধ অবস্থায় আছে। তারপরেও সেই নির্বাচনে সবচেয়ে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে আওয়ামিলীগ। ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতায় না থেকেও জয় পরাজয়ের নির্ধারক হয়ে উঠেছে আওয়ামিলীগ। এমন মন্তব্য যখন দেশের মধ্যে কেউ কেউ আমাদের মধ্যে থেকে করছেন, সেটি এখন দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিকভাবে আলোচনায় উঠে এসেছে, উঠে আসছে। গবেষণাধর্মী আন্তর্জাতিক গণমাধ্যম the diplomat তেমনই একটি প্রতিবেদন প্রকাশ করেছে। আমি দ্য ডিপ্লোম্যাটের অংশ বিশেষ আপনাদের সাথে একটু শেয়ার করি এবং নিঃসন্দেহে তাদের হিসেব একেবারে খারাপ নয়, কোথাও কোথাও আমাদের দ্বিমত থাকতে পারে। The diplomat বলছে যে ভোটের আর মাত্র এক মাসেরও কম সময় বাকি রয়েছে, এর মধ্যে নানান জরিপ পরিচালিত হচ্ছে আওয়ামী বিএনপি এবং জামায়াতে ইসলামীর মধ্যে। সেসব জরিপের কোনো কোনো কোনোটিতে বিএনপি ব্যাপক ব্যবধানে এগিয়ে রয়েছে, আবার কোনো কোনো জরিপ হাড্ডাহাড্ডি লড়াইয়ের পূর্বাভাস দিচ্ছে। ডিপ্লোম্যাট বলছে যে আসন্ন নির্বাচন মূলত দুই শক্তির লড়াই, তারা হলো মধ্য ডানপন্থী বিএনপি নেতৃত্বাধীন জোট বনাম অতি ডানপন্থী জামাত নেতৃত্বাধীন ইসলামপন্থী জোট। এবং বিএনপি আর জামায়াতে ইসলামী একসময় মিত্র থাকলেও তারা পরবর্তীতে এসে তুমুল বৈরী সম্পর্কের মধ্যে নিমজ্জিত হয়েছে, এমনটাই বলা হচ্ছে। কিন্তু বলা হচ্ছে এখানে যে আওয়ামিলীগ নিষিদ্ধ হয়ে রাজনৈতিক ময়দান থেকে সরে যাওয়ার পর বিএনপি এবং জামায়াতের মধ্যকার এক সময়ের যে মিত্রতা ছিল, যে মধুর সম্পর্ক ছিল, সেই মধুরতা এখন আর নেই। গত এক বছরের সংবিধান সংস্কার, নির্বাচন আয়োজনের সময়সহ নানা ইস্যুতে দুই দলের মতবিরোধ প্রকাশ্যে চলে এসেছে। জামায়াত ইসলামী সম্পর্কে বলা হচ্ছে যে উনিশশো একাত্তর সালে দেশটির মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছিল, তারা পাকিস্তানের সঙ্গে সহযোগিতা করে এবং ভয়াবহ যুদ্ধাপরাধে অংশ নেয়। এর ফলে দলটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। শক্ত সংগঠন ও মাঠ পর্যায়ের নেটওয়ার্ক থাকা সত্ত্বেও জামাত দীর্ঘদিন উল্লেখযোগ্য নির্বাচনী সাফল্য পায়নি। এবার সেই চিত্র হয়তো বদলালে বদলাতেও পারে, এমনটা মোটামুটি হালকা করে বলা হচ্ছে এখানে। যেহেতু সাম্প্রতিক বিশ্ববিদ্যালয়গুলোতে যে ছাত্র সংসদ নির্বাচন, সেগুলোর প্রত্যেকটিতে জামাতের নিরঙ্কুশ, জামাত সমর্থিত ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের নিরঙ্কুশ বিজয়, সেটিকে উল্লেখ করে এখানে বলা হচ্ছে। আওয়ামিলীগ সম্পর্কে বিস্তারিত কি বলা হচ্ছে এখানে? আওয়ামিলীগ সম্পর্কে বলা হচ্ছে যে এটি দল হিসেবে নির্বাচন করতে না পারলেও তাদের কিছু নেতা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, যদিও সে সেটি সংখ্যায় অনেক কম। দশকের পর দশক ধরে আওয়ামী লীগের ভোট ব্যাংকও তিরিশ থেকে চল্লিশ শতাংশের মধ্যে ছিল। পতনের পর, অর্থাৎ পাঁচই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামিলীগ সরকারের পতনের পর তার জনপ্রিয়তা খানিকটা কমলেও এখনও উল্লেখযোগ্য। আওয়ামিলীগ সমর্থকরা কাকে ভোট দেবেন সেটি এই নির্বাচনের ফল নির্ধারণ করতে পারে, বিশেষ করে যদি লড়াইটা হাড্ডাহাড্ডি হয়। বলা হচ্ছে যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে আট থেকে দশ শতাংশ ধর্মীয় সংখ্যালঘু অতীতে আওয়ামী লীগকে ভোট দিতেন। বিএনপি ও জামাত জামাত দু দলই এখন এই ভোটারদের টানতে চাইছে এবং নেতৃত্ব পর্যায়ে দুই দলই আওয়ামিলীগ সমর্থকদের আকর্ষণ করতে নিজেদের ভাবমূর্তি পাল্টানোর চেষ্টা করছে। এটা আমরা সবাই জানি। জামাত তো ঘোষণা দিয়েই দিয়েছে যে আওয়ামী লীগের যদি কেউ, মানে জামাতের কোনো কোনো নেতা এরকম বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগের কেউ যদি জামাতে জয়েন করে তবে তাদের সব ধরনের দায় দায়িত্ব জামাত ইসলামীর। যেহেতু আওয়ামী লীগের নেতাকর্মীরা দৌড়ের উপর রয়েছে, শত শত হাজার হাজার নেতাকর্মী কারাগারে রয়েছেন, আটক হওয়ার আতঙ্কে রয়েছেন, যাদের ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গেছে, ঘর বাড়ি লুট হয়ে গেছে, এখন সব দায় দায়িত্ব জামাত ইসলামী নিতে চায়। আর জামাত এবং এনসিপি সম্পর্কে যেটি বলা হচ্ছে, ডিসেম্বরের শেষ দিকে তারা জাতীয় মানে জামাত ইসলামী জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও লিবারেল ডেমোক্রেটিক পার্টিকে জোটে টেনেছে। কি কারণে? আমাদের একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম, তার নেতৃত্বাধীন এলডিপিকে যুক্ত করে জামাত ইসলামী মুক্তিযুদ্ধকালীন কলঙ্ক মোছার চেষ্টা করছে। আর ছাত্র আন্দোলন থেকে উঠে আসা এনসিপির ধর্মনিরপেক্ষ অংশ ভেঙে যাওয়ায় তরুণ ভোটাররা তরুণ ভোটারদের টানার আশা অনিশ্চিত হয়ে পড়েছে। যেহেতু এনসিপির যে কিছুটা হলেও ভাবমূর্তি ছিল, তাদের যে কর্মকাণ্ড, নানান বিষয়ে বিতর্কিত কার্যকলাপ, সেখান থেকে তো মানুষ বিমুখ হয়েছে। মানুষ মনে করছে যে তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, মানুষের ক্ষোভ, বঞ্চনা, এগুলোকে পুঁজি করে, আবেগকে পুঁজি করে যেভাবে পাঁচ আগস্টের আগে রাজপথে নামানো হয়েছিল, যেই আশার বাণী দেওয়া হয়েছিল সাধারণ মানুষের সামনে, সব কিছু তো উল্টে পাল্টে দিল এই এনসিপি নেতৃত্বে থাকা ছাত্র নেতারা। তো সেটি এখানে বলা হচ্ছে যে সবশেষ পর্যায়ে হলো এনসিপি যখন জামাত ইসলামীতে যোগ দিল, তাদের আসল চরিত্রে বেরিয়ে এলো, তাদের ধর্মনিরপেক্ষতা নিয়ে প্রশ্নের মুখে পড়ল, তখন এইসব স্বপ্ন ভঙ্গ হওয়ার কারণে তরুণ ভোটারদেরও নিশ্চয়ই আর জামাতে ইসলামী আকর্ষণ করতে পারছে না। এখন কথা হচ্ছে যে আওয়ামিলীগ কাকে বেছে নেবে, আদৌ কাকে কাউকে বেছে নেবে কিনা। এখানে বলা হচ্ছে যে আওয়ামিলীগ সমর্থক ও সংখ্যালঘুরা বিএনপি বা জামাত কাকে বেছে নেবেন তা নির্ভর করবে তারা অতীত ভুলতে পারবেন কিনা। মানে এই সতেরো আঠারো মাসে যে পরিমাণ অত্যাচার নির্যাতন তাদের উপরে হয়েছে সে বিষয়টি এখানে বলা হচ্ছে, সেই সেটির উপরে নির্ভর করছে। জামাত এখন নিজেকে সংখ্যালঘু বা নারী বিরোধী নয় বলে দাবি করলেও প্রার্থী তালিকায় মাত্র একজন হিন্দু আছেন, তাও তো মাশাআল্লাহ অনেক। জামাত ইসলামী হিন্দু ব্যক্তিকে নমিনেশন দিয়েছে, কিন্তু কোনো নারী প্রার্থী নেই। বিএনপির ক্ষেত্রেও একই প্রশ্ন। তারেক রহমান আজ মধ্যপন্থী কথা বললেও অতীতে জামাতের সঙ্গে জোট বাঁধার বিষয়টি আলোচনায় আসছে। বিএনপির তালিকায় মাত্র দুইজন হিন্দু প্রার্থী রয়েছেন। অতএব খুব স্বাভাবিক কথা যে এই দেশ সবার, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার, তাহলে কেন অন্য ধর্মের মানুষেরা এত বেশি অবহেলিত প্রার্থী তালিকা অনুযায়ী? The diplomat যেটি বলছে যে আওয়ামিলীগ সমর্থকরা ভাববেন ভবিষ্যতের জন্য কোন দল তুলনামূলকভাবে ভালো বিকল্প। বিএনপির নতুন দৃষ্টি যেটি মানুষের সামনে প্রকাশ পাচ্ছে হয়তো তাদের কাছে তুলনামূলকভাবে গ্রহণযোগ্য মনে হতে পারে, কিন্তু তারা কি দশকের পুরনো বৈরিতা ভুলে যেতে পারবে না? আমরা রাজনীতি মাঠে চির আওয়ামিলীগ এবং বিএনপি তো চির প্রতিদ্বন্দ্বী, এটি আমরা সবাই জানি, সেটি এখানে উল্লেখ করা হয়েছে। এবং দীর্ঘদিন ধরে বিএনপি ও আওয়ামিলীগ একে অন্যের সরকারকে অচল করেছে, রাজপথে রক্তক্ষয়ী সংঘাত করেছে। আজ সেই আওয়ামিলীগ সমর্থকরাই বিএনপির নির্বাচনী ভাগ্য বদলে দিতে পারেন। ভোটের দিনে তারা কি দলটিকে জয়ের সীমানা পার করিয়ে দেবেন? এটি হচ্ছে ডিপ্লোম্যাটের বিশ্লেষণ। কিন্তু আমরা তো জানি যে এর মধ্যে আওয়ামিলীগের হাই কমান্ড শেখ হাসিনা ভারতে বসে আওয়ামিলীগের ভোটার, কর্মী, সমর্থক সবার উদ্দেশ্যে তিনি বলেছেন যে নির্বাচন বয়কট করতে হবে। তাহলে যদি আওয়ামিলীগের ভোটাররা নির্বাচনে না যায়, কেউ যে যাবে না সেটি তো আমরা সেভাবে বলতে পারি না নিশ্চিত করে। অবশ্যই অনেকেই যাবেন যার যার ব্যক্তিগত জায়গা থেকে, ব্যক্তি পছন্দের জায়গা থেকে, অথবা কোনো কোনো ক্ষেত্রে ভয়ের জায়গা থেকেও কেউ কেউ ভোট কেন্দ্রে যেতে পারেন না। এখন ভোট কেন্দ্রে যাওয়ার পরে সেই ব্যালট পেপার তারা কী করবেন, ছিঁড়ে ফেলবেন নাকি সিল মারবেন, এটি তাদের বিষয়, আমরা জানি না। তবে যেহেতু নির্বাচন বয়কটের কথা বলা হয়েছে, সেই জায়গা থেকে কতজন আওয়ামী লীগের কর্মী, সমর্থক, ভোটার তারা ভোট কেন্দ্রে যাবে বা সেই ভোটের উপরে কতটা এর ফলাফল নির্ভর করবে সেটিও নিশ্চয়ই আলোচনার দাবি রাখে। তবে মোদ্দা কথা এটাই যে আওয়ামী লীগই বড় ফ্যাক্টর নির্বাচনের মাঠে না থেকেও। ভালো।
বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটিতে বেশ টুইস্ট এবং পাল্টা টুইস্ট ঘটছে। আইসিটির চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শদাতার দায়িত্ব থেকে সরে গেলেন ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান। তিনি নিজেই বলছেন, সরকারের পক্ষ থেকে তার চুক্তির মেয়াদ বাড়ানোর প্রস্তাব দেওয়া হলেও তিনি তাতে সায় দেননি। যদিও চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের দাবি, ক্যাডম্যান ইস্তফা দেননি, তার চুক্তির মেয়াদ ফুরিয়েছে। কিন্তু চিফ প্রসিকিউটরের এমন দাবির একদিনের মধ্যেই অন্ততপক্ষে দুটি সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে ক্যাডম্যানকে চুক্তির মেয়াদ বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। তবে ক্যাডম্যান সে প্রস্তাবে না জানিয়ে দিয়েছেন। প্রশ্ন হলো, ক্যাডম্যান যেখানে বলছেন তাকে চুক্তির মেয়াদ বাড়ানোর প্রস্তাব দেওয়া সত্ত্বেও তিনি না করে দিয়েছেন, তাহলে বহু বছর ধরে ক্যাডম্যানের সাথে সুসম্পর্ক থাকা তাজুল ইসলাম কেন ঠিক বিপরীত তথ্য দিচ্ছেন? সংশ্লিষ্টরা বলছেন, আইসিটির দেওয়া প্রথম মামলার রায়ের পর মামলার বিচার প্রক্রিয়া নিয়ে দেশ ও দেশের বাইরে যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে, তাতে নিজ থেকেই সরে যাওয়াকেই শ্রেয় মনে করছেন ব্রিটিশ এই আইনজীবী। এর চেয়ে বড় টুইস্ট হলো, বহুদিন ধরে যুদ্ধাপরাধের মামলাগুলোতে জামাতের নেতাদের পক্ষে এবং তাজুল ইসলামের সাথে কাজ করা আর এক আইনজীবী স্টিফেন কে কেসি আইসিটিতে আসামি পক্ষের হয়ে, মানে তাজুল ইসলামের বিরোধী পক্ষে লড়ার জন্য বাংলাদেশে আসতে চান। অনুমতি চেয়ে তিনি বাংলাদেশের বার কাউন্সিলের কাছে আবেদন করেছেন। যুগোস্লাভিয়ার সাবেক প্রেসিডেন্ট স্লোবোদান মিলোসেভিচের আইনজীবী এই স্টিফেন কেসি আর বসনিয়া হার্জেগোভিনার যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর টবি ক্যাডম্যান, যিনি আইসিটি থেকে পদত্যাগ করেছেন, তারা একসাথে দুই হাজার এগারো সাল থেকে জামাত নেতাদের পক্ষে মামলা পরিচালনায় তাজুল ইসলামদের সহায়তা করেছেন। হঠাৎ এমন টুইস্ট নানা প্রশ্নের জন্ম দিয়েছে, যেটি নিয়ে বাড়ছে কৌতূহল। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দুই হাজার নয় সালে আওয়ামিলীগ সরকার ক্ষমতায় আসার পর উনিশশো একাত্তর সালে যুদ্ধাপরাধের দায়ে জামাত ইসলামের নেতাদের বিচার কাজ শুরু করা হয়েছিল। তখন জামাত ইসলামের নেতাদের পক্ষের আইনজীবী ছিলেন আইসিটির বর্তমান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। দুই হাজার এগারো সালের সতেরোই জুলাই বিডি নিউজ টোয়েন্টি ফোরে একটি খবর প্রকাশিত হয়েছিল। সে খবরে দেখা যাচ্ছে, বিদেশি আইনজীবী নিয়োগের অনুমতি চেয়ে বার কাউন্সিলে আবেদন করেছেন মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তার জামাত নেতারা। অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলাম, যিনি এখন সরকার পক্ষের চিফ প্রসিকিউটর, তার নেতৃত্বে তখন জামাত নেতাদের আইনজীবীরা বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান বরাবর এই আবেদন করেছিলেন। তখন তাজুল ইসলাম বার কাউন্সিলে যে আবেদন করেছিলেন সেখানে উল্লেখ করা হয়েছিল, সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবীরা ট্রাইব্যুনালে অভিযুক্ত জামাত নেতাদের পক্ষে মামলা পরিচালনা করতে অপারগতা প্রকাশ করেছেন। তাজুল ইসলামের তখনকার সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছিল, যুগোস্লাভিয়ার সাবেক প্রেসিডেন্ট স্লোবোদান মিলোসেভিচের আইনজীবী স্টিফেন কিউসি, সিয়েরা লিওনের যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের ডিফেন্স আইনজীবী জন ক্যামেক, বসনিয়া হার্জেগোভিনার যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর টবি ক্যাডম্যান জামাত নেতাদের পক্ষে মামলা পরিচালনায় সম্মতি দিয়েছেন। কিন্তু এখন খবর হলো, স্টিফেন কেসি এবং টবি ক্যাডম্যান দুজনই তাজুল ইসলাম থেকে সরে গিয়েছেন। একজন দিয়েছেন তার অ্যাডভাইজারের পদ থেকে ইস্তফা, আর একজন আবেদন করেছেন তার বিরুদ্ধে লড়ার জন্য। দর্শক, ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান লন্ডনের গার্নিকা থার্টি সেভেন ল ফার্মের যুগ্ম প্রধান। শেখ হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশে আসেন ক্যাডম্যান। দুই হাজার চব্বিশ সালের উনিশে নভেম্বর তাকে আইসিটির চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শদাতা হিসেবে নিয়োগ দেওয়া হয়। দুই হাজার পঁচিশ সালের উনিশে নভেম্বর তার মেয়াদ শেষ হয়। কিন্তু ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান প্রথম পোস্ট দিয়ে জানান, টবি ক্যাডম্যান চিফ প্রসিকিউটরের অ্যাডভাইজারের পদ থেকে ইস্তফা দিয়েছেন। সোমবার বিকেলে বার্গম্যান তার ফেসবুক পাতায় লেখেন, ব্রেকিং, যুক্তরাজ্যের ব্যারিস্টার ও আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ টবি ক্যাডম্যান দেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে অবহিত করেছেন তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের স্পেশাল অ্যাডভাইজারের পদ থেকে সরে দাঁড়াচ্ছেন। তবে কোনো কারণ এখনো বলা হয়নি। দর্শক, গত বছরের সতেরোই নভেম্বর ট্রাইব্যুনালের এক রায়ে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেন। একই রায়ে দ্বিতীয় অভিযোগে দুজনকে আমৃত্যু কারাদণ্ড দেন একই আদালত। আমৃত্যু কারাদণ্ডের সেই সাজা অপর্যাপ্ত মনে করে গত পনেরোই ডিসেম্বর আপিল দায়ের করে সরকার পক্ষ। অবশ্য এর আগে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন শেখ হাসিনার বিরুদ্ধে মামলা চলছিল, তখনও টবি ক্যাডম্যান ছিলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বিশেষ পরামর্শদাতা। সেই ক্যাডম্যান আচমকা দায়িত্ব ছাড়াই প্রশ্ন উঠতে শুরু করে বাংলাদেশে। আদালত পাড়ায় অনেকের মধ্যে তৈরি হয়েছে কৌতূহল। সংশ্লিষ্টরা বলছেন এর পেছনে দুটি কারণ আছে। একটি হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক পদ থেকে তার সরে যাওয়ার খবরটি প্রকাশ হলো ট্রাইব্যুনালের দ্বিতীয় রায় ঘোষণার জন্য নির্ধারিত তারিখের আগের দিন।
আজ মঙ্গলবার ওই রায় দেওয়ার তারিখ নির্ধারিত থাকলেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় ঘোষণার তারিখ পিছিয়ে আগামী ছাব্বিশে জানুয়ারি ঠিক করেছে। আবার এমন এক সময় ক্যাডম্যানের পদত্যাগের খবর এলো যখন জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমৃত্যু কারাদণ্ডের সাজা বাড়িয়ে মৃত্যুদণ্ড দেওয়ার লক্ষ্যে প্রসিকিউশনের করা আপিলটি সুপ্রিম কোর্টে শুনানির অপেক্ষায় রয়েছে। টবি ক্যাডম্যানের পদত্যাগের খবরটি আরো বেশি চাঞ্চল্য তৈরি করার কারণ তার সরে যাওয়া নিয়ে ভিন্ন দাবি করেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। সোমবার বিকেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের জানান, ক্যাডম্যানের চুক্তির মেয়াদ শেষ হয়েছে এবং আইন মন্ত্রণালয় তার সাথে নতুন করে কোনো চুক্তিতে যাবে না বলে জানিয়েছে। তাজুল ইসলাম বলেন, টবি ক্যাডম্যানকে এক বছরের জন্য নিয়োগ দেওয়া হয়েছিল। সরকার প্রথমে এর মেয়াদ বাড়ানোর চিন্তা ভাবনা করছিল। টবি নিজেও সরকারকে অ্যাপ্রোচ করেছিলেন, তিনি এক্সটেনশন বা মেয়াদ বৃদ্ধি চান, কিন্তু ফাইনালি আইন মন্ত্রণালয় চিন্তা করে বলে দিল যে যেহেতু তাদের মেয়াদ মাত্র কয়েকদিন আছে, এ মুহূর্তে আর নতুন করে কোনো এগ্রিমেন্ট বা চুক্তিতে যাবে না। দর্শক খেয়াল করে দেখুন, আইসিটির চিফ প্রসিকিউটর বলছেন টবি ক্যাডম্যান সরকারকে মেয়াদ বাড়ানোর জন্য অ্যাপ্রোচ করেছিলেন এবং সরকার প্রথম দিকে তা বাড়াতেও চেয়েছেন। অথচ ডেভিড বার্গম্যান আরেকটি পোস্ট দিয়ে জানিয়েছেন টবি ক্যাডম্যান তার মন্তব্য দিয়েছেন। এই পোস্টে ক্যাডম্যানের বরাত দিয়ে বার্গম্যান লেখেন, ক্যাডম্যানের চুক্তি নভেম্বরে শেষ হয়েছে এবং তাকে মেয়াদ বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি মেয়াদ না বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। তবে তার সরে যাওয়ার কারণ বলা সমীচীন হবে না বলে তিনি জানিয়েছেন। উনিশে জানুয়ারি দৈনিক প্রথম আলোর পক্ষ থেকে ক্যাডম্যানের সাথে যোগাযোগ করা হয়। তিনি প্রথম আলোকে বলেছেন, তিনি ডেভিড বার্গম্যানকে তার পদত্যাগের সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। ক্যাডম্যান বলেন, এর আগে আইন উপদেষ্টা ও চিফ প্রসিকিউটরকে জানানোর পর প্রধান উপদেষ্টাকেও বিষয়টি তিনি জানিয়েছেন। তার নিয়োগ ছিল বারো মাসের জন্য, যা নভেম্বর মাসে শেষ হয়। এরপর তাকে ছয় মাসের জন্য মেয়াদ বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু সে নবায়ন গ্রহণ না করার সিদ্ধান্ত নেন এবং পদত্যাগ করার বিষয়ে আইন মন্ত্রণালয়কে অবহিত করেন। তবে চিফ প্রসিকিউটর বিশেষ পরামর্শক পদে না থাকার কারণ প্রথম আলোকে জানাননি টবি ক্যাডম্যান। দর্শক, দেখা যাচ্ছে চিফ প্রসিকিউটর যে দাবি করছেন ক্যাডম্যান তা উড়িয়ে বলছেন সরকার তার মেয়াদ বাড়াতে চেয়েছিল, কিন্তু তাতে তিনি সায় দেননি। কৌতূহলের বিষয় হলো, কেন ক্যাডম্যান এমন সিদ্ধান্ত নিলেন আর চিফ প্রসিকিউটর কেন এ বিষয়ে ভিন্ন দাবি করছেন? সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, গত বছরের সতেরোই নভেম্বর ট্রাইব্যুনাল শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়ে যে রায় দেন, তার বিচারিক প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহলে বেশ সমালোচনা দেখা দেয়। হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতিতে বলা হয়েছে, দুইজনের অনুপস্থিতি বিচার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তাদের পছন্দের আইনজীবী দেওয়ার সুযোগ ছিল না, যেটি গুরুতর মানবাধিকার উদ্বেগ তৈরি করেছে। সংস্থাটি শেখ হাসিনাকে যাতে বাংলাদেশে ফেরত পাঠানো না হয় সে পরামর্শ দেয় ভারতকে। সংস্থাটি আরও বলেছে, প্রসিকিউশন আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ড পূরণ করতে ব্যর্থ হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দুইজনের অনুপস্থিতিতে বিচারের নজিরবিহীন গতি এবং রায় এই মামলার ন্যায় বিচারের ক্ষেত্রে উল্লেখযোগ্য উদ্বেগ তৈরি করে বলে প্রতিক্রিয়া জানিয়েছে। বিচারিক প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক এই সমালোচনার পর টবি ক্যাডম্যান আইসিটি থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেন। দর্শক, টবি ক্যাডম্যান আইসিটি থেকে সরে গেলেও আইসিটিতে এবার আসামি পক্ষের আইনজীবী হিসেবে লড়ার জন্য আসছেন ক্যাডম্যানেরই সহযোগী স্টিফেন কে কেসি। আওয়ামিলীগ সরকারের আমলে গুমের ঘটনায় অভিযুক্ত সাবেক সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসানের পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় লড়তে সম্মতি জানিয়েছেন ব্রিটিশ আইনজীবী স্টিফেন কে কেসি। গত আঠারোই জানুয়ারি বাংলাদেশ বার কাউন্সিলে পাঠানো এক চিঠিতে তিনি বিষয়টি জানান। দৈনিক সমকালের খবরে বলা হয়েছে, জিয়াউল হাসানের আইনজীবী নাজনীন নাহার বিষয়টি মঙ্গলবার নিশ্চিত করেন। চিঠিতে স্টিফেন কে কেসি বলেন, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত জিয়াউল হাসানের আইনজীবী হিসেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলা পরিচালনা করতে সম্মত হয়েছে, যা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তেহাত্তরের ধারা দশের আট অনুযায়ী প্রযোজ্য। ট্রাইব্যুনালের অনুমোদন সাপেক্ষে এবং পক্ষগুলোর মধ্যে শর্তাবলী নির্ধারিত হওয়ার পর আসামি পক্ষে মামলায় লড়তে সম্মত হয়েছি। এখন জিয়াউল হাসানের পক্ষে মামলা লড়ার জন্য স্টিফেন কেসি যে চিঠি দিয়েছেন, সে চিঠিতে তিনি লিখেছেন, দুই হাজার দশ থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত একাত্তরে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত কয়েকজন আসামির আইনজীবী হিসেবে ট্রাইব্যুনালের বিচারিক কার্যক্রমে যুক্ত ছিলেন। সে কারণে ট্রাইব্যুনালের আইন ও বিধিবিধান সম্পর্কে তিনি জানেন। মানে ওই সময় যিনি তাজুল ইসলামের সহযোগী হিসেবে কাজ করেছেন, অনুমতি মিললে কিছুদিনের মধ্যে তাজুল ইসলামের বিরোধী পক্ষ হয়ে লড়তে শুরু করবেন। দর্শক, দেখা যাচ্ছে এক সময় জামাত ইসলামের আইনজীবী, বিশেষ করে বর্তমান চিফ প্রসিকিউটরের সাথে যেসব বিদেশি আইনজীবীর ভালো সম্পর্ক ছিল, তারা এখন হয় তার থেকে সরে যাচ্ছেন অথবা বর্তমান বিরোধী শিবিরে যোগ দিচ্ছেন। বিষয়টি আদালত পাড়ায় বেশ কৌতূহলের জন্ম দিয়েছে। অবশ্য আইনজীবীরা বলছেন, এখনো আইসিটিতে পেন্ডিং আছে এমন অনেক যুদ্ধাপরাধ মামলার আইনজীবী ছিলেন চিফ প্রসিকিউটর সহ বর্তমান প্রসিকিউশন বিভাগের অনেকেই। বিষয়টিকে বড় ধরনের স্বার্থের সংঘাত হিসেবে দেখে অনেকে এর সমালোচনা করেছেন। অন্তর্বর্তী সরকার অবশ্য তাতে কর্ণপাত করেননি। আইনজীবীরা বলছেন, স্টিফেন কেসিকে বার কাউন্সিল অনুমতি দিবে কি না সেটি এখন দেখার বিষয়। রাজনৈতিক প্রভাবে যদি অনুমতি দেওয়া না হয় তাহলে বিষয়টি নিয়ে অতীতের সরকারের মতোই বড় ধরনের সমালোচনার মুখে পড়তে পারে অন্তর্বর্তী সরকার, যেটি বর্তমান বিচার প্রক্রিয়াকে আরো প্রশ্নবিদ্ধ করবে, এমনটাই মনে করেন আইনজীবীরা।